আচ্ছা এত
দেরি হয়েছে লাগি
দেরি হইছে কে আঙ্গর বাজার তো ডাক্তার মানুষে বিশ্বাস করে নাই যে না সরা টরা পুরাই টাঙ্গাই লিয়ে আইছি।
ডাক্তার বলে বুটুর বেহারা বাড়াইছে, সরতা করলে আগুন সরতা করলে করে বুটুর বেহারা বাড়াইছে,
আইতে বেলায় ছাগল একটা গেল মরে বেড়া, ওই হেনু
ছাগলটা মরেছে বাবারে
কিবা
গেছিলাম বা খবর হইয়া
ক্যা
কিবা
কি ভাই মানে ছাগলের হাট লয়ে একটু প্রবলেম, এই হাট বাইর হইয়া ডাঙ্গার মধ্যে খোলাইয়া আবার বলছে বরার পরে গিয়া
ফাটি ফটলেন আবার
জামাই জামাই চিকিৎসা করে আইছে।
হ
আচ্ছা আচ্ছা, জামাই কত সময়
হ হ বাজানে
ডাক্তার
থেকে ডাক্তার?
শ্বশুর আব্বা ওই আমি ওই উনিশশো তিন সালের নেই ডাক্তার গরু বর খাবার।
বাবারে
আচ্ছা ডাক্তার ঠিক আছে, এমনি জামাই আসলে তো হাসাই ডাক্তার, তো এটা মালা কে
হ হাসাই ডাক্তার।
মালা গেলে কি
লিগা?
মালা কে লিগে এটা লগে রাহি মানুষে বিয়া দিবার না তো।
বেড়াতে পারছে না, বিশ্বাস করতে না দেখি মালা।
বিশ্বাস করতেন না যে এদিকে
বিশ্বাসের কথা কি আছে ন, বিয়া হইতাছে শুভ কামের মধ্যে, বিশ্বাসের আলাপটা করতে করবো।
এগুলো Funnyvideo যত পারেন শেয়ার করুন, হ্যাঁ সাপোর্ট করুন, আমার সাপোর্ট করুন। টেকনিক
সার্টিফিকেট।
সার্টিফিকেটের আজকাল মানুষে কোনো দাম দেয় না, কয়টা বুয়া সার্টিফিকেট ডাইরেক্ট এই যে চেকআপ টেকআপ শুদ্ধা।
কথাটি ভালো লাগে অবশ্যই সবারই মজার কথা কর, হ্যাঁ সাপোর্ট করুন, আমার সাপোর্ট করুন।
আচ্ছা ভালো হয়েছে, তো না শুভ কাম ফোন আছে।
এই ফোন আছে, ফোন আছে।
একটা ফোন আইছে।
হ্যালো কি
হ্যালো কি
হ্যাঁ যাই
হাসাই বেড়া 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 মরে গেছে।
হ্যাঁ
এই লিভার খারাপ,
একটা বেড়ার টেনশন এনো হইতাছে।
বেড়া টেনশন বেড়া মরেছে।
ওই ওই বাইগুলা বাজান, এটা বেড়া লিভার খারাপ আছে
কি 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 ও বো বো ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বাজান।
লিভার টাচ করে সরতা কোন মারতে মন্ডাই দিতে ভাত বিয়া খাওয়াই মারি আলাই আড়াইশো বেড়া মরে গেছে।
চাষ করে যাতে করে দেবো। আরে বেড়া বেড়া মেরেছে বাবা রে, চিকিৎসা করেছে
ওই যে পাউডার দিয়ে দিয়েছিলাম যে
করা বিয়া বালা মতন করা বিয়া
ভালো মতন করা।
এই এই বিয়া হইতো না, এটা বিয়া হইতো না।
এই যে আমি তো আগে কইছিলাম জামাই তোরা আমার লগে জানা, আমার ছেলে বাড়িতে যাইবো।
হ্যাঁ
তালই তালই
আড়াইশো বেড়া মিনিমাম বলে তুই একটা আড়াই লাখ টাকা বড় লাগবো।
দুই হাতে কারো লাগলে
ভাই ভাই আঙ্গুর কি লাগবো এবারা?
আরে নাতিন তোরা
না দিন তোরা তাহলে
তাহলে
হ্যাঁ তালই না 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 না
না না ডাক
না না, এই বাজানে গরু ছাগলের চিকিৎসা একটু ডিস্টার্ব থাকলে
ডিস্টার্ব হচ্ছে।
সর্বনাশ, তোমার
মোটামুটি মানুষের চিকিৎসা বেশ পায়
না, এটা ফেসলা কি উঠছে?
বারবার কইছি যে
এই যে মুখটা বালা করে দাও নি,
আব্বা আমার বেমার হলে কেলা কি চিকিৎসা
হ্যাঁ
হুম
করব?
চিকিৎসা মানে হুনতাছ না কি কি হয়েছে?
কি কি হয়েছে
আবার পরে একটা কইলো চিকিৎসা।
আইনে করবেন আমার চিকিৎসা?
মানুষ চিকিৎসা করে না,
না মানুষ চিকিৎসা করে না তো বাজানে খালি
খালি
ছাগল গরু
ছাগল গরু ছাগল গরু
কার মাথায় এইটা ফোন আইছে, আড়াইশো বেড়া মধ্যে আছে। আমার শ্বশুর আব্বার সামনে গেলে
শ্বশুর বললো কি লাগে লাগে
শ্বশুর আপা না আড়াই লাখ টাকা বড় লাগবো, আড়াই লাখ টাকা বড় লাগবো
আর লাগতে বড় লাগবো
আড়াই লাখের মাথা তো ভাগ্য মারা যাইব।
মানুষ দেব বে করা
বিয়া না করে বিয়ে করা।
বিয়া করা আর মেড়া তালই আর কই না
এ বেটা তালই না।
না না
না না কীর্তি কতটি করে ছাগল একটা ফোন করছে বেড়া বেড়ায় ছাগল কোন ছাগলের শরীর।
ও বড় তালো
আচ্ছা ডাক্তার যদি বুঝে অন্য একটা কা হইতে হইতো
কি করবো
হ
ইস বেহা তো দিতে না
কা হই না দিয়ে দিছে বিষ বিষ হইল মা আয়া কইছে এক দেড় ঘন্টা ফাঁকার ডুবাই রাখবেন। এই বেড়ায় এই ছাগল আধা ঘন্টা এক ঘন্টা পরে মরা লয়ে বাড়ছে।
হইব না।
এটা বিয়া হইতো না। মায়া তুমিও না শুনতাছো তো, এটা বুঝতাছো না কি চলতাছে না?
হ্যাঁ
মুখটা দেখে চিনছ মনে ছয় সাত বছর আগে আঙ্গর সাড়ে সাত মায়া গাই দেয়া বেজে খাইয়া মরছিন।
কি করলো?
দেখ, নাম কি নাম কি জামাইয়ের নাম কি?
ফলাফল
হ্যাঁ,
জামাইয়ের নাম কি?
বাঘ শর্ত গুলো চ্যানেল লইছে তো বাঘ।
আমার নাম বট্টু বট্টু গরু।
গরু
ডাক্তার লাগালে লাগায়, না লাগালে নাই।
চিনালছি।
হ্যাঁ ধরছে ধরছে,
তো উঠ বেড়াইতে উঠ, বিয়া লাগতো না, এক সকালে বাইতে বেরিয়ে যা আমার বাইতে।
বাজান বাজান এটা তো একটু মাইপা দেও নি, তা গরম রাগ উঠতেছে, বেশি মারবো নাকি?
মালা লই লিছে।
হ্যাঁ না দেখ নাতিন রাগ উঠেছ না, তুই বাইরে যা, তোর বাইরে লয়ে যা,
শ্বশুর আব্বা ওই
শ্বশুর আব্বা মারাই
আমার বাড়িতে লয়ে যা, লয়ে যা ফটাফট যা।
ইশারা বাঘ
বাইক খালি নিয়ে লই ফুটাইন তোর আমার।
যাচ্ছে না।
তোমার বিয়ার দশটা ওরা এমনি সিলাইতে যাও।
মায়া তুমি চিন্তা করো না, তোমার দেখে অন্য বিয়া দিমু, বিয়ে দিলে তোমার সংসার আর শান্তিতে গেল, নইলে দুই মাস পরে ব্যাংকে যাইলে উঠো যাও, কান্দো না যায়।
তোমার চিন্তা করো না, একটা বাজেন আরেকটা দাম বালা যায় কোনো দিকে না। হ্যাঁ।